এখন থেকে আর কেউ কালো থাকবে না, সবার ত্বক হবে দুধের থেকেও সাদা ধবধবে। এখন থেকে আর টাকা খরচা করে ব্লিচ, ফেসিয়াল, ম্যানিকিউর, পেডিকিউর কোনো কিছুই করা লাগবে না। ঘরে বসেই খুব সহজে আপনার কালো ত্বক ফর্সা করতে পারবেন। ফেস প্যাকটি একবার ত্বকে ব্যবহার করলে আপনার ত্বকের যাবতীয় সমস্যা ম্যাজিকের মতো দূর হয়ে যাবে। এটি ত্বকে ব্যবহার করলে আপনার ত্বকে থাকা ব্রণ, ব্রণের কালো দাগ, ছোপ, মেস্তা, চোখের নিচে কালি, ছান টান খুব সহজে দূর হয়ে যাবে। এছাড়াও নাকের উপরে black heads, white heads, open pores খুব সহজে দূর করে দিবে। এই রেমেডি শুধু আপনারা মুখে ব্যবহার করতে পারবেন তা নয়, এটি আপনারা কালো কুচকুচে হাত পা গলা ঘাড়েও ব্যবহার করতে পারবেন। এই রেমেডি ব্যবহার করার ফলে আপনার মুখ সহ হাত পা গলা ঘাড় এতটাই ফর্সা হবে যে আপনি নিজেই অবাক হবেন। এটি তৈরি করতে প্রথমে আমাদের লাগবে শ্যাম্পু। এখানে আপনারা যে কোনো ব্র্যান্ডের শ্যাম্পু ব্যবহার করতে পারেন। এখানে আমি একটা মিনি প্যাক শ্যাম্পু নিয়ে নিচ্ছি। শ্যাম্পু ত্বকে এভাবে ব্যবহার করলে ত্বকের গভীর থেকে ময়লা, কালো দাগ ছোপ দূর করতে সাহায্য করে। এরপর নিয়ে নিচ্ছি 1 চামচ পরিমাণ বেসন। বেসন আমাদের ত্বকের জন্য খুবই উপকারী। এরপর নিয়ে নিচ্ছি 1 চামচ পরিমাণ চালের আটা। এরপর নিয়ে নিচ্ছি অর্ধেক পাকা কলা। পাকা কলা ত্বকে ব্যবহার করলে যে কোনো কালো দাগ ছোপ দূর করতে সাহায্য করে, যেমন রোদে পোড়া দাগ, মেস্তা খুব সহজে দূর করে দেয়। এছাড়াও পাকা কলা ত্বকে ব্যবহার করলে ত্বক উজ্জ্বল ফর্সা হয়। এরপর নিয়ে নিচ্ছি লেবু। এখানে আমি আধা চামচ পরিমাণ লেবুর রস নিয়ে নিচ্ছি। লেবুকে বলা হয় ন্যাচারাল ব্লিচ। লেবু ত্বকে ব্যবহার করলে ত্বক ইনস্ট্যান্টলি ফর্সা করে। এরপর নিয়ে নিচ্ছি পরিমাণ মতো কাঁচা দুধ। কাঁচা দুধ যদি আপনাদের হাতের কাছে না থাকে সেক্ষেত্রে আপনারা পানি, গোলাপ জল যে কোনো একটি ব্যবহার করতে পারেন। এরপর প্রত্যেকটি উপাদান খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে, যাতে করে একটি আরেকটির সাথে খুব ভালোভাবে মিশে যায়। এই ফেস প্যাকটি আপনারা ফ্রিজে রেখে মাত্র 2 দিন পর্যন্ত ব্যবহার করতে পারবেন। এই ফেস প্যাকটি ছেলে মেয়ে উভয় ব্যবহার করতে পারবেন। এখন জানিয়ে দিচ্ছি এই ফেস প্যাকটি কিভাবে ত্বকে ব্যবহার করবেন। প্রথমে একটি ব্রাশ নিন অথবা হাতের সাহায্যে সমস্ত মুখে, হাত পা, গলা, ঘাড়ে খুব ভালোভাবে মেখে নিন। এটি আপনারা সমস্ত বডিতেও ব্যবহার করতে পারবেন। শুকিয়ে গেলে ঠান্ডা পানির ঝাপটা দিয়ে ত্বক ধুয়ে পরিষ্কার করে নিন। এরপর দেখবেন আপনার ত্বকের জেল্লা, আপনার ত্বকে থাকা কালো দাগ ছোপ এক নিমিষেই দূর হয়ে যাবে। আপনার ত্বক হবে কোরিয়ানদের মতো উজ্জ্বল, ফর্সা, দাগহীন ও টান টান। আর আপনি পেয়ে যাবেন গ্লাস স্কিনের মতো চকচকে ত্বক। ভিডিওটি যদি হেল্পফুল মনে হয় বেশি বেশি করে শেয়ার করুন। এমন সব নিত্য নতুন টিপস ভিডিও পেতে আমার পেজটি ফলো করে রাখুন। সবাইকে ধন্যবাদ।